বিশ্বের অন্যতম প্রাচীন ধর্ম বিশ্বাস হল সনাতন হিন্দু ধর্ম, যে ধর্ম পরবর্তীতে সভ্যতার বাঁকে বাঁকে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। হিন্দু ধর্ম মতে বিশ্বাস করা হয় যে তাদের তেত্রিশ কোটি দেবদেবী রয়েছেন, কিন্তু সাধারণভাবে তেত্রিশ কোটি অর্থাৎ সংখ্যায় তেত্রিশ কোটি বোঝালেও আদতে তা নয়। এখানে তেত্রিশ কোটি অর্থাৎ তেত্রিশ প্রকার দেবদেবীদের কথা বলা হয়েছে। তবে এটা নিয়ে তর্ক চলতেই পারে যে এই সমস্ত দেবদেবীদের মধ্যে সবথেকে সুন্দর দেব এবং সুন্দরী দেবী কে? সনাতন হিন্দু ধর্ম অনুসারে বিশ্বাস করা হয় দেবী পার্বতী বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেছিলেন। তার মোট দশটি রূপকে একত্রে দশ মহাবিদ্যা নামে চিহ্নিত করা হয়। এই দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম একজন দেবী আছেন যাকে শাস্ত্র অনুসারে সবথেকে সুন্দরী দেবী হিসেবে মনে করা হয়। শাস্ত্র মতে সবথেকে সুন্দরী দেবী রূপে চিহ্নিত দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম এই দেবী আসলে চতুর্ভুজা। তার বাম দিকের নিচের হাতটি রয়েছে ইক্ষুদণ্ড অর্থাৎ আখ গাছ। বাম দিকের ওপরের হাতে দেবী ধরে আছেন একটি দড়ির ফাঁস। দেবীর ডান দিকের নিচের হাতে রয়েছে প্রস্ফুটিত পদ্ম। ডান দিকের উপরের হাতে দেবী ধরে আছেন বিশেষ একটি দণ্ড যার নাম অঙ্কুশ। এই অঙ্কুশ নামক যন্ত্রটি আসলে হাতিকে নিয়ন্ত্রণ করতে মাহুতরা ব্যবহার করে। এই দেবীর বসার ভঙ্গিমাটি অন্যান্য দেবীদের তুলনায় অন্যরকম। দেবী সিংহাসনে শুয়ে থাকা শিবের ওপর বসে আছেন। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে ভণ্ডাসুর নামক এক অত্যাচারী দানবকে বধ করার জন্য দেবী পার্বতী এই রূপ ধারণ করেছিলেন। এই দেবী আসলে দশ মহাবিদ্যার মধ্যে তৃতীয় দেবী। দেবীর নাম ষোড়শী। শাস্ত্র এবং প্রাচীন পুরাণ অনুসারে জানা যায় ষোড়শী দেবীর রূপ এবং দৈহিক বিন্যাস একেবারে ষোলো বছরের যুবতীর মতো। এই কারণেই তার নাম ষোড়শী। জানা যায় দশ মহাবিদ্যার মধ্যে তৃতীয় এই দেবীর গায়ের রং কালো। বিশ্বাস করা হয় দশ মহাবিদ্যার তৃতীয় এই দেবী আসলে অপরূপা সুন্দরী। তার মতো সৌন্দর্য পৃথিবীতে আর কারোর নেই। এই কারণেই দেবী ষোড়শীর অপর নাম ত্রিপুরা সুন্দরী। এছাড়াও ষোড়শী দেবী ললিতা এবং রাজ রাজেশ্বরী দেবী নামেও পরিচিত। বিশ্বের অন্যতম প্রাচীন ধর্ম বিশ্বাস হল সনাতন হিন্দু ধর্ম, যে ধর্ম পরবর্তীতে সভ্যতার বাঁকে বাঁকে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। হিন্দু ধর্ম মতে বিশ্বাস করা হয় যে তাদের তেত্রিশ কোটি দেবদেবী রয়েছেন, কিন্তু সাধারণভাবে তেত্রিশ কোটি অর্থাৎ সংখ্যায় তেত্রিশ কোটি বোঝালেও আদতে তা নয়। এখানে তেত্রিশ কোটি অর্থাৎ তেত্রিশ প্রকার দেবদেবীদের কথা বলা হয়েছে। তবে এটা নিয়ে তর্ক চলতেই পারে যে এই সমস্ত দেবদেবীদের মধ্যে সবথেকে সুন্দর দেব এবং সুন্দরী দেবী কে? সনাতন হিন্দু ধর্ম অনুসারে বিশ্বাস করা হয় দেবী পার্বতী বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেছিলেন। তার মোট দশটি রূপকে একত্রে দশ মহাবিদ্যা নামে চিহ্নিত করা হয়। এই দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম একজন দেবী আছেন যাকে শাস্ত্র অনুসারে সবথেকে সুন্দরী দেবী হিসেবে মনে করা হয়। শাস্ত্র মতে সবথেকে সুন্দরী দেবী রূপে চিহ্নিত দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম এই দেবী আসলে চতুর্ভুজা। তার বাম দিকের নিচের হাতটি রয়েছে ইক্ষুদণ্ড অর্থাৎ আখ গাছ। বাম দিকের ওপরের হাতে দেবী ধরে আছেন একটি দড়ির ফাঁস। দেবীর ডান দিকের নিচের হাতে রয়েছে প্রস্ফুটিত পদ্ম। ডান দিকের উপরের হাতে দেবী ধরে আছেন বিশেষ একটি দণ্ড, যার নাম অঙ্কুশ। এই অঙ্কুশ নামক যন্ত্রটি আসলে হাতিকে নিয়ন্ত্রণ করতে মাহুতরা ব্যবহার করে। এই দেবীর বসার ভঙ্গিমাটি অন্যান্য দেবীদের তুলনায় অন্যরকম। দেবী সিংহাসনে শুয়ে থাকা শিবের ওপর বসে আছেন। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে ভণ্ডাসুর নামক এক অত্যাচারী দানবকে বধ করার জন্য দেবী পার্বতী এই রূপ ধারণ করেছিলেন। এই দেবী আসলে দশ মহাবিদ্যার মধ্যে তৃতীয় দেবী। দেবীর নাম ষোড়শী। শাস্ত্র এবং প্রাচীন পুরাণ অনুসারে জানা যায়, ষোড়শী দেবীর রূপ এবং দৈহিক বিন্যাস একেবারে ষোলো বছরের যুবতীর মতো। এই কারণেই তার নাম ষোড়শী। জানা যায়, দশ মহাবিদ্যার মধ্যে তৃতীয় এই দেবীর গায়ের রং কালো। বিশ্বাস করা হয়, দশ মহাবিদ্যার তৃতীয় এই দেবী আসলে অপরূপা সুন্দরী। তার মতো সৌন্দর্য পৃথিবীতে আর কারোর নেই। এই কারণেই দেবী ষোড়শীর অপর নাম ত্রিপুরা সুন্দরী। এছাড়াও ষোড়শী দেবী ললিতা এবং রাজ রাজেশ্বরী দেবী নামেও পরিচিত।